Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? সোনার সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে স্যাটারডে, আর আমি সকালে প্রায় 7টার সময় ঘুম থেকে উঠেছি। আর এখন আমি এই দেখো মুড়ি খাচ্ছি, মুড়ি মাখা। মুড়িটা খাচ্ছি লাউ ছেঁচকি দিয়ে। একটা লাউ ছিল ছোট্ট মতো, ওটা একটু আলু দিয়ে করে নিয়েছি। তো আজকে সকালে এটাই ব্রেকফাস্ট করছি। আর আজকে এই যে আমাদের এই উইন্ডোটা যে রয়েছে, ওখানে একটা নেট ছিল, সেই নেটটা একটু ডিস্টার্ব করছিল, ঠিকঠাক সেট হচ্ছিল না, তো সেটাই আজকে চেঞ্জ করতে এসেছে। নেটটা খুলে নিয়ে চলে গেছে, একটা নতুন আনবে।
এদিকে আজকে চিকেন এনেছে, আর সেটা কি কেটে নিচ্ছে ও। দেখো এরকম সাদা প্যাকেটের মধ্যে একদম অল্পই চিকেন আনা হয়েছে আজকে। আর সকালেই গেছিলো বাজারে, আর যেদিন আনে সেদিনই রান্না করে ফেলি। আবার কিছুটা রেখে দিয়ে ফ্রিজে রেখে দিয়ে আর খাই না, কারণ একই তো ফ্রোজেন চিকেন, তার উপরে আবার ফ্রিজে রেখে দেবো, আরও খারাপ হয়ে যায়, অতটা খেতে ভালো লাগে না। একদম অল্প করে নিয়ে এসেছে, আর ওই কাটে, আমি একদম কাটি না, কারণ চিকেনের একটা আঁশটে গন্ধ, কেটে ধুয়ে আমার আর তাহলে খাওয়া হবে না ওই গন্ধে। দেখতে পাচ্ছ বড় বড় লেগ পিস আছে, তো ওগুলোকে একটু ছোট করে নিচ্ছে, তাহলে কি মশলাটা ভিতরে ঢোকে। যেহেতু ফ্রোজেন কোনো টেস্ট পাওয়া যাবে না, ওই জন্যই আর একটু ছোট করে নিলে মশলাগুলো বেশ ভালো ঢোকে আর খেতেও ভালো হয়। এই যে লেগ পিসগুলো।
আজকে অনেক দিন পর বাড়িতে চিকেন রান্না হচ্ছে, প্রায় এক মাস রান্না করিনি চিকেন। আজকে একটু ভালো করেই রান্না করতে হবে।
এই যে সব কিছু কেটে কুটে একদম মাংসটাকে আর কি কষাচ্ছি। কষানো মাংসটা আলাদাভাবে হয়ে গেছে। এরপর আমি আলুগুলো দিয়ে একটু মেখে নিলাম। এরপর আবার ঢাকা দিয়ে দেব, একটু নেড়ে নিচ্ছি, তারপরে জল দেবো। আর এখানে আমার অলরেডি রাইস রান্না হয়ে গেছে, ভাত, আর এখানে আছে বড়ি দিয়ে পালং শাক ভাজা, এটাও করে নিয়েছি। তো চলো এবার চিকেনটা ভালোভাবে কষিয়ে নিয়ে জল ঢেলে চাপা দিয়ে দেবো জাস্ট, তাহলেই হয়ে যাবে। এদিকে চিকেনটা হয়ে গেছে, একদম কড়াই সমেত টেবিলে নিয়ে চলে এসেছি। আর এদিকে আমার ভাতও বাড়া হয়ে গেছে, ওর ভাতও বাড়া হয়ে গেছে, এবার আমরা খাবো। এই যে এখানে শশা কুচোনো আছে, এদিকে তো পালং শাক বড়ি দিয়ে ওটা করে নিয়েছি, লেবু আছে, আর চিকেন এক পিস তুলে নিয়ে এখন খাচ্ছি। আর টিভি দেখতে দেখতে এখন খাবো। চলো। গুড আফটারনুন ফ্রেন্ডস, সেই দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে এখন বেরিয়ে পড়লাম হঠাৎ করেই কোনো প্ল্যান ছাড়াই। যেহেতু সি বিচগুলো অ্যাপার্টমেন্টের খুব কাছাকাছি রয়েছে, তাই জন্য কোনো প্ল্যান ছাড়াই আমরা উইকেন্ডে হঠাৎ করেই বেরিয়ে পড়ি আর কি। খুব ভালোও লাগে, তেমনি আজকেও হয়েছে। কোনো প্ল্যান ছিল না, একটু বসে বসে হঠাৎই ভাবলাম চলো বেরিয়ে আসা যাক। আর এটা যেটা যাচ্ছি এটাও একটা পপুলার সি বিচ, এটা হচ্ছে Bolsa Chica State Beach. এটা California র অরেঞ্জ কাউন্টির মধ্যেই রয়েছে।
আর হান্টিংটন বিচের খুব কাছাকাছি রয়েছে। এটাও একটা খুব সুন্দর বিচ, যদিও আমি এখানে যাইনি। আর সামনে দেখতে পাবে নীল রঙের জল রয়েছে, ওটা একটা লেক। আজকে আমি প্রথম যাচ্ছি, তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। চলো দেখো, এর আগেও তো অনেকগুলো বিচ দেখেছো, আর এগুলো সবই কিন্তু প্যাসিফিক ওশেনেরই বিভিন্ন সি বিচ। আর এটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট থেকে বাই কার 30 থেকে 35 মিনিট মতো লাগবে। আর এইরকম ডিস্টেন্সের মধ্যে অনেক বিচ রয়েছে। তো চলো আজকে যাই। আর খুব সুন্দর লাগছে। আর দেখো সামনে চাঁদটা দেখতে পাচ্ছ, কি সুন্দর দেখাচ্ছে, একদম বিন্দু হয়ে আছে। আর এদিকে দেখো সূর্যটা চোখের সামনে। প্রথমে যখন আসছিলাম সূর্যটা তো প্রায় চোখের সামনে, একদম লেনগুলো দেখাই যাচ্ছিল না, এত চকচক করছিল। এই রাস্তাটায় আসতে তারপরে একটু সাইডে হয়েছে। আর এদিকটাও কি অপূর্ব লাগছে দেখো।
Thank you. I can park anywhere, any parking spot, right? Yeah. Thank you. Have a good one. And it's up to
আমরা একদম সমুদ্রের কাছেই চলে এসেছি। আর এখানে আর কি পার্কিং ফি দিতে হচ্ছে, যেহেতু গাড়িটাকে রাখবো পার্কিং লটে, তো সেই জন্য কিছু নির্দিষ্ট সময়ের জন্য পার্কিং ফি দিতে হয় গাড়িটা রাখার জন্য। আর সেটা দেওয়া হয়ে গেছে। আর দেখো এখানে তো বিশাল বড় মানে পার্কিং প্লেসটা রয়েছে, হিউজ স্পেস রয়েছে, প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছ। তো এখানকার সুবিধাটা বেশ ভালোই। ও বাবা, এখানে একটা রাস্তা আছে দেখো, এটা আর কি ওই সাইক্লিং করার জন্য বা স্কুটার চালানোর জন্য এই জায়গাটাকে করেছে, খুবই সুন্দর। তো চলো এটা পার হয়ে আমরা যাব ওই যে সমুদ্রের কাছে। সমুদ্রটা কিন্তু দেখতে পাচ্ছি না, কোথায় বলো তো? চলো এবার আস্তে আস্তে সমুদ্রের কাছটা যাই। আর এখানে দেখছি অনেক লোকই এসেছে, আর একটু ঠান্ডাও লাগছে। আর দেখো বিচের এইখানটা যে উঠছি, এই বালির জায়গাটা কিন্তু অনেকটাই উঁচু, আর আমার পাগুলো তো বালির মধ্যে ঢুকেই যাচ্ছে, হাঁটতে পারছি না, এতটাই মানে গভীরে পাটা ঢুকে যাচ্ছে। আর এই যে পিছনটা, এখানে অনেক দেখো পাখির আওয়াজ শুনতে পাবে। পিছনে যে জায়গাটা দেখালাম ওইখানে কাছাকাছি একটা বোলসা চিকা ইকোলজিক্যাল রিজার্ভ রয়েছে, সেখানেও খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য রয়েছে এবং বিভিন্ন প্রজাতির পাখি দেখারও সুযোগ রয়েছে। ভাবছি ওখানটাতেও যাব, জানি না যেতে পারবো কি না, অনেকটাই বেলা হয়ে গেছে আস্তে আস্তে। আর দূরে দেখতে পাবে অনেক পাহাড়। আর এই জায়গাটা কত সুন্দর দেখো, একদম সমুদ্রের কাছেই চলে এসেছি। আর এই যে সূর্যাস্তটা, এটাও দেখার মতো। তখন দেখছিলাম সূর্যটা অনেক উঁচুতে ছিল, আস্তে আস্তে আবার নিচে নেমে যাচ্ছে আর কি, সূর্য ডুবে যাচ্ছে। আর সমুদ্রটাও ভীষণ সুন্দর দেখাচ্ছে।
চলো ওই দিকটা যাই।
আমি তোমাদের আগেও বলেছিলাম এই বিচগুলো প্রশান্ত মহাসাগরের হলেও প্রত্যেকটা বিচের লুকই কিন্তু অন্যরকম। তেমনি এই বিচটাও দেখো, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা অনেকটা উঁচুতে বালিটা, আর এই সমুদ্রটা আবার অনেকটা নিচেতে, ঠিক ওই যেরকম ওল্ড দীঘা রয়েছে অনেকটা সেই রকমই। আমার পুরাতন ভিডিওগুলোই দেখলে দেখতে পাবে যে Doheny State Beach, Treasure Island, Laguna Beach, Heisler পার্কের ওখানে যে লাগুনা বিচ, সেগুলো সবই কিন্তু কোথাও না কোথাও আলাদা দেখতে। আর তেমনি এই বিচটাও একটু অন্যরকম। আর এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, দূরে কি সুন্দর পাহাড়ও দেখতে পাওয়া যাচ্ছে। এখানে লোকজন অনেকটাই কম, কিছু লোক তো ওখানে টেন্ট খাটিয়ে বসে রয়েছে। আর এদিকে দেখো সূর্যাস্তটা কত সুন্দর দেখাচ্ছে। সত্যি কিন্তু সানসেটের ভিউটা অত্যন্ত মনোমুগ্ধকর লাগছে। সূর্য যখন সাগরের গায়ে ঢলে পড়ে তখন আকাশটাও রঙিন আলোয় মুড়ে যায়। সূর্যাস্তের সময় আকাশটাও যেন তার রঙটাকে পরিবর্তন করতে থাকে। এমনিতে তো নীল, কিন্তু যখন ওই পাহাড়ের কোলে সূর্য ডুবতে শুরু করে তখন আকাশের কালারটাও কখনো সোনালি তো কখনো লাল, কখনো গোলাপি তো কখনো কমলা রঙের দেখায়, তাই না? যেটা এই বিচের সোনালি বালির সাথে সুন্দর কন্ট্রাস্ট সৃষ্টি করে, আর তার সাথে সমুদ্রের জলও রঙিন আভায় ঝলমল করতে থাকে। আর এই প্রাকৃতিক দৃশ্যের সঙ্গে সৈকতের প্রশান্ত পরিবেশ মিশে গিয়ে একটা রোম্যান্টিক মুহূর্ত তৈরি করে। আর এই জন্যই তো সমুদ্র আমাদের বাঙালিদের কাছে একটা ভীষণ প্রিয় জায়গা, যেখানে এলে মন ভালো হয়ে যায়। এখানে একজনের আওয়াজই শুধু শুনতে হয়, একজনের কথাই শুধু শুনতে হয়, সেটা হলো সমুদ্রের গর্জন। এদিকে দেখো চাঁদটা সেই ছোট্ট বিন্দুর মতনই হয়ে আছে যেন, একটু জুম করে দেখাচ্ছি।
কি ভালো লাগছে। এবার তো অন্ধকার নেমেই গেল। আর এদিকে দেখো সূর্যও অস্ত চলে গেল বলতে বলতে, চারদিক একদম লাল হয়ে এসেছে। পাহাড়ের কোলগুলো দেখো পুরো লাল হয়ে গেছে। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর ভীষণ ঠান্ডা লাগছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। ভেবেছিলাম বোলসাচিকা ইকোলজিক্যাল রিজার্ভে যাব, যেখানে পক্ষী সব রয়েছে, মানে ওই বার্ড স্যাংচুয়ারিতে, কিন্তু জানি না আজকে যাওয়া হবে কি না, অনেকটাই অন্ধকার হয়ে গেল। এদিকে বালির মধ্যে দেখো অনেক ঝিনুকের টুকরো পড়ে থাকতে দেখতে পাবে। এগুলো কিন্তু খালি পায়ে চলা খুবই রিস্কি। আর দূরে দেখতে পাচ্ছ একটা টেন্ট খাটানো রয়েছে আর অনেক লোকজন রয়েছে। আর সামনে দেখো আগুন জ্বলছে। ওখানে আর কি ওরা ওই এখন তো একটু ঠান্ডা লাগছে, বেশ হাওয়া দিচ্ছে, সেই কারণেই হয়তো আগুনটা জ্বেলে একটু তাপ নিচ্ছে। এরকমই এরা টেন্ট খাটিয়ে বা ছাতা টাঙিয়ে ফ্রেন্ডস বা ফ্যামিলিরা সবাই আসে সমুদ্রের ধারে পিকনিক বা পার্টি করে। সঙ্গে তারা পোর্টেবল ওভেন নিয়ে আসে, এখানে রান্না করে খায়, ম্যাট নিয়ে আসে, সেখানে শুয়ে বই পড়ে বা মিউজিক শোনে। আবার অনেকে দেখেছি ভলিবল বা ব্যাডমিন্টন এই সমস্ত আউটডোর গেমগুলো কেউ কেউ খেলে। এটা একটা ছোট্ট ঘর, এখানে ওই লাইফ গার্ড হয়তো থাকে, মানে যদি কেউ আর কি সমুদ্রের কাছে চলে গেল, কোনো বিপদে পড়লো, তখন এরা আর কি রেস্কিউ করে। আর এই যে দূরে দেখতে পাচ্ছ একটা রেস্টুরেন্ট, এখানে দেখো অনেকেই খাওয়া দাওয়া করছে বেশ। তবে যারা পার্টি করছে তারাও তো পোর্টেবল উনুন আনে, ওরাও নানান রকম খাবার রান্না করে খায়, যেমন গ্রিল চিংড়ি, pizza, hot dog, grill burger, kebab, chicken barbecue, এই সমস্ত খাবারগুলোই তারা এখানে রান্না করে খায়। এছাড়াও আরও নানান রকম ফ্রুটসও খায়। তো চলো এখন ওই রেস্টুরেন্টের সামনেই এলাম। এটা একটা ছোট্ট শপ মনে হচ্ছে, এখানেও জুতো, সানগ্লাস, জামা, এরকম সোয়েটারও সব বিক্রি হচ্ছে। আর এখানে কি রয়েছে কিছু বুঝতে পারছি না। চলো একটু ওই সামনের এই রাস্তাটার দিকটাই দেখি। এখান দিয়েই তো আমরা এসছিলাম। আর এখানে দেখো অনেক গাড়ি যাচ্ছে। এই সামনেটার রাস্তাটা একটু ফাঁকা ফাঁকা, অনেক ভালো লাগছে বেশ। একটু একটু ঘুরে নিই চারপাশটা। দূরের দিকে লক্ষ্য করো অনেক পাহাড় দেখতে পাবে, একদম লম্বা বরাবর পাহাড় রয়েছে। ছোট, এর থেকেও আরও পিছনে গেলে অনেকটা আরও উঁচু পাহাড়ও আছে। এইগুলো একটুক্ষণ দেখা যাচ্ছে না, যেহেতু অন্ধকার নেমে গেছে, সব আবছা হয়ে গেছে।
এদিকে এলে তো গাড়ির শব্দে কানই পাতা যাচ্ছে না, তবে সেটা সত্ত্বেও এদিকে রয়েছে গোধূলিবেলার একটা অসাধারণ নৈসর্গিক রূপ, যেটা সত্যি মনকে একদম আপ্লুত করে দিচ্ছে। আবার ওদিকে গেলে সমুদ্রের ঢেউয়ের গর্জন যেন সমস্ত শব্দকে ছাপিয়ে যাচ্ছে। তার সাথে রয়েছে বালিতে হাঁটা, অসাধারণ মনোরম পরিবেশের মধ্যে সূর্যাস্ত দেখা,
এই সব কিছুই যেন সত্যিই আজকের দিনটাকে একদম স্মরণীয় করে তুলছে।
তো ফ্রেন্ডস, এখন বাড়ি চলে যাচ্ছি। আর ওই দিকটা যাওয়ার খুব ইচ্ছে ছিল, বাট ওই দিকে যেতে পারলাম না, এখন অন্ধকার হয়ে যাচ্ছে, আবার একদিন আসা যাবে। আর এখানে চাঁদরা দেখো খুব সুন্দর দেখাচ্ছে, আর সানসেটের সময় বাইরেটা এত সুন্দর লাগছে কি বলবো। তো চলো, আমাদের গাড়ি এখানেই দাঁড় করানো আছে। আজকে এসেছিলাম অনেকটা দেরিতে, তো চলো এখন যাই। আর এগুলো সব হচ্ছে ফুড ট্রাকস, এতে অনেক খাবার রয়েছে, যে যখন ইচ্ছা খেতে পারবে। আর ওখানে সব দেখলে তো সবাই ওই আগুন জ্বেলে, ঠান্ডা লাগে, প্রচুর ঠান্ডা ওখানে, ওখানে অনেকেই সব আগুন জ্বেলে বসে পার্টি করছে। এখন সারা রাত ওরা চলবে, এখানে 10টা পর্যন্ত থাকা যাবে। তাহলে চলো এবার যাই।
তো চলে এসেছি এখন বাড়ির কাছাকাছি একটা রেস্টুরেন্টে। আসার সময় আর কি আস্তে আস্তে অর্ডারটা দিয়ে দিলাম গাড়িতেই বসে। ওখানে আর কি ও গেছে আনতে, আমি গাড়িতেই বসে আছি। এটাই স্টেটার বোসের কাছেই, তোমরা দেখে থাকবে আমার এখানে অনেকবারই বাজার করতে আসি। আজকে একটু চিকেন 65 যেটা আমার ফেভারিট ওটা খাবো, আর পনির কুলচা, আর আছে বাটার নান। খুব সম্ভবত এইগুলোই, তারপর আর কি কিনছি আমি জানি না, তাও বাড়িতে গিয়ে একবার দেখিয়ে দেব। এই যে কেনা হয়ে গেছে, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। টাটা।